আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক দুঃখ কষ্ট পেয়েছেন। যে বছর মেরাজ হয়েছে ও বছরের শুরু দিকে আল্লাহ রাসূলের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, যাকে তিনি জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি তার বাবা মারা যাওয়ার পরে লালন পালন করেছেন, তার দাদা, তিনিও মারা গেলেন। এরপর তার দাদা মারা যাওয়ার পরে লালন পালন করেছেন তার চাচা আবু তালিব, তিনিও মারা গেলেন। একই বছর আল্লাহ রাসূলের উপর অনেকগুলা বিপদ আসছে। এমনকি আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত নিয়ে তাইফে গিয়েছেন, তাইফের মানুষগুলো আল্লাহ রাসূলকে এমনভাবে মারলেন, এমনভাবে পাথর মারলেন, আল্লাহ রাসূলের সারা শরীর তারা রক্তাক্ত করে ফেলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইফে দাওয়াত দিতে গিয়ে মার খেয়ে ফিরে আসলেন। দাদা মারা গেল, চাচা মারা গেল, নিজের প্রাণ স্ত্রী মারা গেল, একের পর এক কষ্ট পেতে লাগলেন। এই জন্য বছরটার নাম হয়ে গেছে আমুল হুজন, কষ্টের বছর। নবীজির এই বছরটা ছিল কষ্টের বছর। অনেক ভারাক্রান্ত ছিলেন, মনে কষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন রাসূলকে এই কষ্ট থেকে বের করতে হবে, আল্লাহ রাসূলের মনের এই কষ্ট দূর করতে হবে, তাকে খুশি করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন যে আল্লাহ রাসূলকে কিভাবে খুশি করা যায়। আল্লাহ রাসূলকে খুশি করার একটা আয়োজন আল্লাহ ব্যবস্থা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের ব্যবস্থা করলেন, আল্লাহর দিদার দিলেন। যদি আল্লাহর দিদার পাওয়া যায়, এর চেয়ে বড় পাওয়া পৃথিবীতে আর কিছু হতে পারে? আল্লাহর দিদার চেয়েছেন হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ বলছে, মুসা লান তারানি, না না মুসা, তুমি আমাকে দেখতে পারবা না, কখনো দেখতে পাবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম দেখতে চাইছে, আল্লাহ বলছে কি, লান তারানি, তুমি আমাকে কখনো দেখতে পাবা না। কারণ আল্লাহর দিদার একজন জান্নাতীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ পুরস্কার হলো আল্লাহর দিদার। এজন্য আল্লাহর দিদার এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ পায় নাই, এমনকি কোনো নবীও পায় নাই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর অন্তরের সকল কষ্ট দূর করার জন্য তার দিদারের ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।